এটা সাধারণ কোনো যাত্রা নয়, এ হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার শুভ মুহূর্ত, এক পবিত্র মিলন, এক ভক্তিময় পরম্পরা, যা হাজার হাজার বছর ধরে কোটি কোটি ভক্তের হৃদয়ে ছাপ রেখে যাচ্ছে। আষাঢ়ের এই বিশেষ দিনে ভগবান জগন্নাথ তার ভাই বলভদ্র আর বোন সুভদ্রাকে নিয়ে বেরিয়ে পড়েন পুরীর রাজপথ ধরে লক্ষ লক্ষ ভক্তের ভালোবাসার টানে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। ঈশ্বর নিজে তার ভক্তরূপী মাসির ডাকে সাড়া দিয়ে 7 দিন সময় কাটাতে যান সেই বাড়িতে, যেখানে নেই রাজসিকতা, কিন্তু আছে অনন্ত ভালোবাসা। আর সেই মুহূর্ত puri হয়ে ওঠে স্বর্গ, যেখানে রথ টানেন মানুষ নয়, টানেন বিশ্বাস, আর ঈশ্বর নিজে হন ঘরের অতিথি। এটাই রথযাত্রা, এটাই জগন্নাথের মহাযাত্রা।
নমস্কার, জয় জগন্নাথ। আজ 27শে জুন শুক্রবার। আমরা এখন যাচ্ছি জগন্নাথ দেবের রথের দড়ি টানতে বা রথযাত্রা দেখতে। আমরা এখন সেই মন্দিরের দিকে যাচ্ছি। প্রচণ্ড ভিড়, আর তার সাথে আকাশে মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছে দু এক ফোঁটা করে। আর চারিদিকে এখন পুরো ভেজা ভেজা অবস্থা এবং তার সাথে মানুষের সমাগম, ভক্তদের সমাগম। আর সেটাই দেখার জন্য আমরা এখন যাচ্ছি রথের উদ্দেশ্যে। সময় ঘড়ি বলছে এখন 10টা বেজে প্রায় 15 মিনিট। এই যে এই সোজা রাস্তা দিয়ে যাওয়া যেত মন্দিরের সামনে একদম, বাট এখন এদিকে আর যেতে দিচ্ছে না। এখন আমরা যাব এই দিকে রাস্তা দিয়ে। আমরা এখন যাচ্ছি রথ যে রাস্তা দিয়ে যাবে তার মাসির বাড়ি, সেই দিকে আমরা হেঁটে চলেছি। তবে প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে, জানি না আমরা সঠিক জায়গায় পৌঁছাবো কিনা বা রথের কাছে পৌঁছাতে পারবো কিনা, এটাও বুঝতে পারছি না। প্রচুর মানুষ, তবে চেষ্টা করব রথের দড়িটা ধরার এবং রথের দড়ি টানার। দেখো মানুষ, এই রাস্তায় মানুষ আর গাড়ি দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে একদম। যে কোনো একটা জিনিস বন্ধ করা দরকার ছিল, হয় মানুষ যাওয়ার রাস্তা এটা করার দরকার ছিল না, না হলে এই রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ করার দরকার ছিল। তবে দুটোই চলছে, যার জন্য একটু প্রবলেম। কেমন যেন মনে হচ্ছে আমরা গোল গোল করে ঘুরছি, তা জানি না আদৌ ঠিকঠাক যাচ্ছি কিনা। মানুষ যেদিকে যাচ্ছে সবাই, আমরাও সেদিকেই যাচ্ছি। তবে কতক্ষণ পৌঁছাবো রথের সামনে বা রথের জায়গায় সেটাই বুঝতে পারছি না। সামনে ভিড়টা খালি একবার দেখো। এই যে এখান থেকে আর গাড়ি টাড়ি কিছু ঢুকতে দিচ্ছে না। আর এখান থেকে একটা করে জলের বোতলও পেলাম, ভালোই হলো, কাজে লাগবে জলের বোতলটা এই গরমে।
এই হচ্ছে অবস্থা। এর ভিতরে কেন ফাইনালি এই এত মানুষের ভেতরেও বৃষ্টি হচ্ছে, দরকার বৃষ্টিটা, বৃষ্টি হলে অ্যাটলিস্ট গরম লাগাটা কম হবে। আর আমরা এখনো প প করে ঘুরছি, ঘুরে সঠিক জায়গায় পৌঁছাতে পারিনি। এবার আশা করি সঠিক জায়গায় পৌঁছাবো। ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই রাস্তায়। এই হচ্ছে সেই বিখ্যাত রাস্তা, এই রাস্তা দিয়েই আজকে রথ যাবে। আর মানুষের ভিড়টা খালি একবার দেখো, এই রাস্তায় দেখো কি অবস্থা, দলে দলে মানুষ যাচ্ছে। এই হচ্ছে রাস্তা, আর এই রাস্তা দিয়ে আর কিছুক্ষণ পরেই আসবে রথ। জয় জগন্নাথ। ওই যে পুরীর মন্দির, জগন্নাথ মন্দিরের দর্শনও পেয়ে গেছি। এই হচ্ছে মন্দির, তার সাথে বৃষ্টিও চালু হয়ে গেছে, সাথে বৃষ্টিও হচ্ছে। আর খুবই একটা সুন্দর ওয়েদার, মানে গরমের ভাব কম, কারণ বৃষ্টি হচ্ছে তো অতটা গরম নেই, তবে খুবই ভালো লাগছে। আর এখান থেকে মন্দির তো দেখাই যাচ্ছে, তোমাদের দেখালাম। রথ এখনো দেখতে পাচ্ছি না, রথ তো মন্দিরের সামনে ছিল, হয়তো আর একটু কিছুটা সামনে এগিয়ে গেলে হয়তো মন্দির দেখে রথ দেখতে পারবো। তবে দেখা যাক, সামনের দিকে হেঁটে যাচ্ছি। রাস্তা অনেক বড়, কোনো অসুবিধাই হবে না এত বড় রাস্তায়, এত মানুষ, প্রচুর চওড়া। মানে যেহেতু এই রাস্তাটা তৈরি করা এই রথের জন্য, এই রথ যাওয়ার জন্য এই রাস্তাটা তৈরি করা। আর এখান থেকে 2 কিলোমিটার দূরে হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। এই রাস্তাটা, এই মাঝখানের এই রাস্তাটা তৈরি, মানে এই রাস্তার মাঝখান দিয়ে একটা ব্যারিকেড করে রাস্তা বানানো আছে, যে রাস্তাটা দিয়ে আর কি সাধারণ মানুষ, এই রাস্তাটা দিয়ে আর কি অ্যাম্বুলেন্স চলাচল করার জন্য, আর প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তো তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার জন্য এটা তৈরি করা এই রাস্তাটা। এই যে, আর এখানে এই যে জল দিচ্ছে, জল দিয়ে দিল, তো ঠিক আছে, অসুবিধা নেই, সব রকম পরিষেবা আছে এখানে আসতে।
খাবে? এটা খাবি? এটা খাবি? এগুলো খাবি?
এই যে এখান দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে। এই যে এই মাঝখানের রাস্তাটা এরকম ফাঁকা করা আছে অ্যাম্বুলেন্সের জন্য। এখানে আরএসএস এর সব ছেলেরা কাজ করছে, মানে আরএসএস এর সদস্যরা কাজ করছে এখানে এই রাস্তাটাকে ঠিকঠাক করে রাখার জন্য।
যেমন ভিড় ছিল তেমনই আছে, একটু কমেও নি একটু বাড়েনি। আমরা এই পেছনে এই যে দেখতে পাচ্ছ এখানে আর কি খাবার দিচ্ছিল, তো সেখান থেকে খাবার খেয়ে আসলাম, খিচুড়ি টাইপের। তো বাইরে ভিড় কিন্তু আরো বেড়ে গেছে এখন, দেখো কি পরিমাণে ভিড় বেড়ে গেছে। তো এই হচ্ছে আপাতত এখানকার অবস্থা। রথ শুরু হবে দুটোর সময়, দুটোর থেকে রথ চালু হবে। তো এখন বাজে সময়, এখন সময় 1টা বেজে 30 মিনিট, এখনো 30 মিনিট পর চালু হবে। আমরা অনেকক্ষণ অনেক আগেও চলে এসেছি, বাট না এসে কি করতাম, এখানে রথ দেখতে এসেছি। আমরা যখন এখানে আসি তখন মানুষ শুধু এইদিকে রথের দিকে যাচ্ছিল, এখন রথের দিকে না, রথের দিকে উল্টো দিকে যাচ্ছে। দেখো এইদিকে আছে রথ, আর এখন মানুষ সব এদিকে হেঁটে যাচ্ছে। না পেরে এখানে বসে পড়েছি রাস্তার উপরে, কিছু করার নেই। এখনো আধা ঘন্টা এখানে বসতে হবে, আধা ঘন্টা না, এখন 1 ঘন্টা। ওই মন্দিরের সামনে থেকে এই পর্যন্ত রথ আসতে 1 ঘন্টা টাইম লাগবে, তার বেশি ছাড়া কম না। তো কি করব, বসে পড়লাম। আর চারিদিকে মানুষের সমাগম। অবশেষে রথ আসছে, কি ভিড় দেখো। আবার ভিড় আসছে দেখো। জানি না এখানে দাঁড়িয়ে আছি, এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো সেটাও জানি না। দেখো এখন এখানে টিকে থাকার লড়াই চলছে, এরকম একটা ব্যাপার। রথের দড়ি ধরে টানা আমাদের দ্বারা সম্ভব হলো না, আমরা এখন ব্যাক করছি রুমের দিকে, হোটেলের দিকে। দেখো আচ্ছা একটু ফাঁকা জায়গায় যাই, তারপরে বলছি সব সমস্ত কথা, কি হলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত, কি সমস্যা এখানে এখন, সেটা একটু ফাঁকায় যাই তারপরে জানাচ্ছি।
আমরা আবার ঘুরে ফিরে স্বর্গদ্বার বিচের কাছে চলে এসেছি, মানে স্বর্গদ্বার মোড়ের কাছে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি রুমে, আর সম্ভব না, এখন রুমে চলে যাচ্ছি। খাবার দাবারও খেতে হবে কিছু, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদেও লেগে গেছে। আর যা ঘোরাঘুরি করেছি, প্রায় 10 কিলোমিটার হেঁটে ফেলেছি এখনও পর্যন্ত। তো যাই রুমে গিয়ে ফ্রেশ হয়ে আগে খেতে হবে কিছু। সময় ঘড়ি বলছে 6টা বেজে 31 মিনিট। এই যে এই গজা নেওয়া হচ্ছে। সময় ঘড়ি বলছে বিকাল 6টা বেজে 30 মিনিট। এই মুহূর্তে আমরা চেক আউট করে যাচ্ছি স্টেশনের দিকে। আজ ঠিক রাত্রেবেলা 8টার সময় আমাদের ট্রেন রয়েছে, তো চেক আউট করে বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। আর পুরীর যে জগন্নাথের রথের দড়ি টানা বা এগুলো কালকেই টেনে নিয়েছি। আজকে জানতাম চান্স পাবো না বা সুযোগ পাবো না, তার জন্য কালকে আর কি রথের দড়ি ছুঁয়েও নিয়েছি, রথকে সামনে থেকে দেখেও নিয়েছি। আজকে যে পরিমাণে ভিড় ছিল তোমরা সবাই দেখতেই পারলে যে কি লেভেলের ভিড় ছিল। এই লেভেলের ভিড়ের ভিতরে যাওয়া পসিবল না, ভেতরে গেলে হয়তো বিপদে পড়তাম, অনেকে অসুস্থ হয়ে পড়েছে, তো সেই জন্য ভেতরে আর যাইনি। তো চলো এখন যাওয়া যাক স্টেশনের দিকে। এখন এই স্বর্গদ্বার বিচ থেকে টুকটুকি ধরবো, ধরে চলে যাবো স্টেশনে। দেখি আর একবার যদি একটু সমুদ্রের ধারে যাওয়া যায় তো যাবো, না হলে টুকটুকি ধরবো আর টান টান চলে যাবো স্টেশনে। বারের মতন দেখে নাও স্বর্গদ্বার মোড়, এখনো বেশ জমজমাট। তবে ব্যাপারটা হচ্ছে এখানে থেকে লোক রথের ওখানে বেশি, এখনো মানুষজন আছে রথের ওখানে, কারণ রথ খুব লেটে ছেড়েছে। আমরা যখন ওখান থেকে আসি 4টে বাজে, তখনও রথের এক পাও আগায়নি রথ, মানে রথ টানাই শুরু হয়নি। তো যার জন্য আমরা চলে এসেছি, কারণ অত টাইম ছিল না আমাদের কাছে। আর আমাদের যেহেতু আজকে ট্রেন। আচ্ছা, আমরা এখন আর বিচে যাচ্ছি না, আমরা স্টেশনের দিকে চলে যাচ্ছি। আর যেটা বলছিলাম যে 4টে যখন বাজে তখনও রথের দড়ি টানা হয়নি, মানে রথ এক পা এগোয়নি। তো সেই জন্য আমরা চলে আসলাম, কারণ বুঝতে পারছো 4টে বেজে গেছে তখনও রথের দড়ি টানা হয়নি। আর যে পরিমাণে ভিড় ছিল তাতে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো, প্রচুর মানুষ। আমরা তো তাও অনেক রকম কষ্ট করে বেঁচে ছিলাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন টুকটুকি ধরবো আর চলো যাওয়া যাক। হচ্ছে স্টেশনের ভিড়, স্টেশনের ভেতরে যাওয়ার অবস্থা।
অত্যন্ত শোচনীয় অবস্থা।
অবস্থা ভিতরে ঢোকার জন্য কি অবস্থা, ভেতরে খতরনাক অবস্থা। স্টেশনের ভেতরে কি ভয়ানক অবস্থা। আমার লাইফে কুম্ভ মেলাতে গিয়েও এরকম এক্সপিরিয়েন্স হয়নি, এখানে যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে। এই দেখো, অবশেষে এসে সিটও পেয়েছি, জায়গাও পেয়েছি, কোনো অসুবিধা নেই। বিভৎস খারাপ অবস্থা, কুম্ভ মেলার থেকেও খারাপ অবস্থা। এই হচ্ছে আমাদের আপার লোয়ার, আর এই হচ্ছে ট্রেন। বুকিং কম্পার্টমেন্টের অবস্থা এটা। এইদিকেও সেম, এইদিকেও সেম। এই হচ্ছে রিজার্ভেশন স্লিপার, পুরো বুক একদম পুরো প্যাকড বুক। এখনো ট্রেনে। অবশেষে ট্রেন ছাড়লো, প্রায় 1 ঘন্টা লেটে ট্রেন ছাড়লো। ট্রেনের ভিতরে রীতিমতন ঝামেলা বেঁধে যাচ্ছে। এই হচ্ছে ট্রেন ছাড়লো 1 ঘন্টা লেটে। আজ এইভাবেই বসে বসে যেতে হবে। এই এখানে সিট, এইভাবেই বসে বসে যেতে হবে। এইভাবে বসে বসে চলো যাই।